আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করে দিব 36 থেকে 40 পর্যন্ত অঙ্কের লজিক সার্কিট, লজিক গেট বা তড়িৎ বর্তনী। সো এই তড়িৎ বর্তনীগুলো একটু দেখো, মোটামুটি আগেরগুলো থেকে একটু আলাদা। এখানে 40 নাম্বারটা সবচেয়ে কঠিন মনে হবে। সো আমি প্রথমে 36 নাম্বারটা অ্যান্সার করি। 36 নাম্বারটা ছিল হচ্ছে A not B C not plus A not B C plus A B C, এটা হচ্ছে 36 নাম্বার। ওকে, দেখো তো প্রথমে আমরা যেটা করব, ইনপুট লাইন চিহ্নিত করে নিব যে এখানে কি কি ইনপুট আছে। দেখো এ নট আছে, মানে এ আছে, বি আছে, সি আছে, এ বি সি আছে, এ বি সি আছে, তাই না? সো এখন আমরা এখানে এ নিলাম একটা, বি নিলাম একটা এবং সি নিলাম একটা, এ বি এবং সি। আরেকটা বিষয় খেয়াল করে দেখো, আমি এ বি সি নিলাম ঠিক আছে, তারপরে নট আছে অনেক জায়গায়, হ্যাঁ ছোট ছোট নট আছে। তো এ এর পর এ এর উপর নট আছে, এ এর উপর নট আছে, মানে সি এর উপর এক জায়গায় নট আছে, কিন্তু এ এর উপর দেখো দুই জায়গায় নট আছে। তো আমরা সবসময় চেষ্টা করব যদি কোনো এ বা বি বা সি এরকম কোনোটার উপরে যদি নট একাধিকবার থাকে, যেমন এখানে একবার আছে, এখানে একবার আছে, আরও কয়েকবার আছে, তখন আমরা কি করব, এ নটটা আমরা এক্সট্রা বের করে নিব। তাহলে আমার বারবার আর এ নট লেখা লাগবে না, আমি যখন এ নট দরকার হবে তখন এ নট থেকে নিতে পারবো। আমরা মানে এভাবে না করে ওভাবে দিলেও হয়, এমনটা না যে হবে না, কিন্তু আমরা দেখব যে এ নট বারবার কেন আমি আর্ট করব, এ নটটা বারবার কেন আমি অঙ্কন করব। আমি অঙ্কন করব সবসময়ের জন্য একই, তাই মানে একাধিকবার থাকলে আমরা একবারই চেষ্টা করব নেওয়ার জন্য। তাহলে এ নট, এই যে এ নট নিলাম, সাথে বি আছে, বি নিলাম, সাথে সি not আছে, সি not নিলাম। ওকে, তারপর এই তিনটা গুণ অবস্থায় আছে, তো আমি এখানে কি করব, একটা গুণের চিত্র অঙ্কন করব। গুণ হচ্ছে অ্যান্ড গেট। তারপর এ not BC, এ নটটা নিব, যেহেতু নট লাগবে আমার, এ not BC, তাহলে এ নট নিব, এই যে এ নট, নটের ঘর থেকে নিব, এটা হচ্ছে এ নট, হ্যাঁ এই যে এটা হচ্ছে A not. So A not আগের বার যেমন দরকার ছিল এ নট নিছিলাম এ নট থেকে, তারপর এখন এ নট দরকার আছে, বিসি দরকার আছে, তাহলে বি থেকে নিব এবং সি থেকে নিব, এ not BC এবং এটা গুণ করে দিব। ওকে, তারপর নিব কি এ বি সি, কোথা থেকে নিব, এই যে এ নিব, বি নিব, এই যে এখান থেকে বি নিব আর এখান থেকে সি নিব, এ বি সি তিনটা একসাথে কি করব, গুণ করে দিব। ওকে, এখন এই যে তিনটা তিনটা তিনটা, আবার যে এখানে আসলো কি A not B C not, তারপর এখানে আসছে কি এ not B C, আর এখানে আসছে কি এ বি সি। তো তিনটাকে একসাথে করে আবার যোগ করতে হবে, কারণ এখানে দেখো যোগ করা আছে, এইটা এটা এটা প্রত্যেকটা কি আছে, যোগ করা আছে, এই যে যোগ করে দিলাম।
ব্যাস। তাহলে আমরা এখানে এত বড় অঙ্ক না লিখে জাস্ট আমরা এফ লিখতে পারি চাইলে, শুধুমাত্র এফ লিখলে কি বোঝায়, ফাংশন বোঝায় বা যাই হোক। তাহলে দেখো প্রথমে আমরা এই যে সিঙ্গেল সিঙ্গেল গুণ অবস্থায় ছিল, গুণের কাজটা আগে করছি। যেমন এই তিনটা গুণ ছিল গুণের গেট অঙ্কন করলাম, এই তিনটা গুণ ছিল গুণের গেট, এই তিনটা গুণ ছিল গুণের গেট, ঠিক আছে। আর এই যে ব্যাপারটা তাহলে একটু মাথায় রাখো, আমি বি not B এর ক্ষেত্রে নিলাম না, কারণ বি not আমার দরকারই নেই, সি একবার দরকার আছে তো আমি একবার নিলাম। যদি সি not আরও কোথাও থাকতো তখন সি নটটা ওই যে এ নটের মতো করে বের করে নিতাম একই লাইনে, ঠিক আছে। 36 গেল। তো এবার আমরা চলো 37 নাম্বারটা একটু সমাধান করে দেখি কি পরিস্থিতিতে আছে। প্রত্যেকটা অঙ্কই সহজ লাগবে, বা প্রতিটি ভিডিও দেখলে, প্রত্যেকটা ক্লাস দেখলে কঠিন কিছু না। এ প্লাস বি মাথায় not plus B plus C মাথায় নট. তো এখানে দেখো এ ইনপুট লাইন আমরা যদি চিন্তা করি তাহলে পাচ্ছি এ আছে, বি আছে, বি আছে, সি আছে, তার মানে এ বি সি আছে, রাইট? এ বি সি আছে। তো আমি এ নিলাম, তারপর বি নিলাম, তারপর সি নিলাম। এ প্লাস বি আছে, এই যে এ প্লাস বি, প্লাস ছিল প্লাস, মাথায় নট ছিল নট দিলাম, তাহলে এখানে আসলো কি এ প্লাস বি, তারপর বি প্লাস সি, এই যে বি নিলাম, এই যে সি নিলাম, যোগ অবস্থায় ছিল যোগ দিলাম, তারপরে মাথার উপর একটা নট দরকার ছিল নট দিলাম। সো এইখান থেকে ইনপুট, হ্যাঁ এখানে আমরা পেলাম বি প্লাস সি মাথায় নট পেলাম। দেখো এই যে বি থেকে নিয়েছিলাম, সি থেকে নিয়েছিলাম, আর এখানে এ থেকে নিয়েছিলাম, এখানে বি থেকে নিয়েছিলাম। তো এখন এই সবগুলো এইটা এইটা দুই পক্ষ একসাথে যোগ করতে হবে। এইখানে আমরা এখন কি করব, একটা যোগের বা অর গেট অঙ্কন করব। তাহলে এখানে আমরা যে ফলাফলটা পাবো সেটা আমরা এখানে লিখে দিব এফ বা ফাংশন। সো একটু খেয়াল করো, আমরা এখানে এ প্লাস বি এখানে যোগ করলাম, মাথায় নট দরকার ছিল, এখানে কিন্তু একটা নট হবে, হ্যাঁ। তারপর B plus C, B plus C মাথার উপর নট ছিল নট দিলাম, তারপর এটা এটা এখানে গুণ হয়েছে, ওকে ডান। তারপর আমরা গুণ করে হচ্ছে তোমার এই দুটো অংশ একসাথে লাস্টে যে যোগ হলো যোগটা করে দিলাম। দেখো সো এবার আমরা 37-এর পরে যাব হচ্ছে 38 নাম্বার অঙ্কে। 38 নাম্বারটা A not plus B not, তারপরে দুটো হোল not থাকবে, তারপর এ পাশে এ প্লাস বি মাথার উপরে not, A not plus B not উপরে not, A plus B not, then সবার উপরে নট. তো এবার একটু এটা আর্ট করে দেখি এটা কেমন হয়। দেখো এটা অঙ্কন করতে হবে। প্রথমে আমরা এ নিব এবং বি নিব ইনপুট লাইন হিসেবে, কারণ এখানে শুধু এ বি আছে। তো এখন এ not be not আছে একটা, দেখো তাহলে এখানে আমরা কি করব, এ নট অঙ্কন করলাম, এ নট সাথে ছিল বি not, এখানে বি not অঙ্কন করলাম, তারপর এ not be not একসাথে যোগ ছিল, এখানে যোগ করে দিলাম। তারপর এই যে হোল not আছে না, এই হোল নটটা এইটা। সো এখানে আমরা পাচ্ছিলাম এ নট, এখানে পাচ্ছিলাম বি not, এখানে পাচ্ছিলাম A not plus B not, এখানে মাথার উপর নট ছিল নট দিলাম, A plus B, A plus B উপরে নট দরকার ছিল, এই যে নট দিলাম।
দেন এই যে নট দিলাম, ওকে, দেন এখান থেকে এখান থেকে একসাথে যোগ করে দিলাম, এই যে যোগ। দেন সবার উপরে দেখো একটা নট আছে, একদম সবার উপরে কি আছে, একটা নট আছে, সেই নটের জন্য একটা কি দিব, এখানে নট দিলাম। তাহলে এখানে আসবে কি A not plus B not, উপরে not plus A plus B, তার উপরে not whole not. এখানে আসছিল এ প্লাস বি, তার মাথার উপরে নট আসছিল। এ হচ্ছে 30 নম্বর অঙ্কের সমাধান। সো এখন যাব হচ্ছে 39 নম্বর অঙ্ক। আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো। বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। 39 নম্বর অঙ্কটা একটু দেখো, 39 39 কি ছিল, এ প্লাস বি তার উপরে নট ছিল, ডান, তারপর প্লাস এ বি ছিল, দেন সবার উপরে হোল not ছিল। সো এবার আমরা ইনপুট লাইন নিব এ আর বি, এ নিলাম বি নিলাম, প্রথমে এ প্লাস বি, এ এবং বি যোগ করব, এই যে যোগ করলাম, তারপর এখানে নট দরকার ছিল, নট নিলাম, এ বি শুধু, তাহলে এখানে এ এখানে বি, শুধু এ বি, এখানে গুণ দরকার ছিল, ওকে, তারপর এখানে যোগ করব, যোগ যোগ, এই যে যোগ করে দিলাম। সো এই যে হোল not দরকার, এখানে হোল not দিব। সো এখানে হবে কি এ প্লাস বি হবে, মাথায় নট হবে, তারপর এ বি এখানে গুণ ছিল, এই যে গুণ ছিল, তারপর এই দুটো আবার একসাথে এখানে যোগ হয়েছে, দেখো এখানে যোগ হয়েছে। সো এখানে আমরা কি করব, যোগ করব, এ প্লাস বি তার উপরে নট দেন এখানে আছে কি প্লাস এ বি, দেন সবার উপরে নট. খেয়াল করে দেখো একটু কষ্ট করে, এখানে আমি কি করলাম সেটা একটু দেখো। সো এখানে প্রথমে যেটা দেখলাম ব্র্যাকেটের ছিল, ব্র্যাকেটের মধ্যে এ প্লাস বি যোগ ছিল, এ প্লাস বি যোগ দিলাম। তারপর এই যে নট ছিল, এই যে নট দিলাম। তারপর এ বি ছিল, এই যে এ বি দুটো একসাথে কি ছিল, যোগ ছিল, এই যে যোগ যোগ করলাম, মাথার উপরে নট দরকার ছিল, নট দিলাম, দেন প্লাস এই যে এ বি হোল not দিলাম। এই হচ্ছে আমাদের কাজ। সো 39 নম্বর অঙ্ক গেল। এখন আমরা সবচেয়ে কঠিন মনে হবে যে অঙ্কটা সেটাতে যাচ্ছি। তোমরা কিন্তু খাতা কলম নিয়ে তারপর ক্লাসগুলো করবা। খাতা কলমের মধ্যে যদি তুমি হেল্প না নাও এই অঙ্কগুলো করার সময় তাহলে কোনো লাভ নেই, কারণ এটা মনে থাকবে না, কিছুদিন পর ভুলে যাবে। A not B plus A B not plus A B. খেয়াল করো, তুমি যদি এগুলো নোট না করো তাহলে তুমি কখনোই মাথায় রাখতে পারবে না। খাতা কলমের হেল্প তোমাকে নিতেই হবে এই ক্লাসগুলো করার সময়। সো এখানে এ বি আছে সব মিলে ইনপুট লাইন, তো এ বি নিলাম। তারপর এ বি নেওয়ার পরে এ not XOR B, তাহলে এ not gate দিলাম, তারপর সাথে বি ছিল, বি দিলাম, এক্সঅর দিলাম, এই যে এক্সঅর, ব্যাস। এটা আমার এই যে প্রথম অংশের কাজ, খেয়াল করো প্রথম অংশের কাজ শেষ। এখন পরের অংশেরটা দেখো, আমার এখানে এ নট আছে, প্রথমে এই যে এ নট আছে সাথে বি আছে, এ not be, তাহলে এ নট সাথে বি আছে, এই যে বি দিলাম, এই দুটো গুণ অবস্থায় আছে, গুণ দিলাম। তারপর এ বি not আছে, এই যে এ বি not ছিল, বি not দিয়ে নিলাম। দেন এটা আবার কিন্তু গুণ আছে, সো এই দুটো আবার গুণ দিলাম। তারপর দেখো এ বি আছে শুধু, এরকম নট টট আর নাই, তাহলে শুধু A B, A B. So এখানে আসছে কি এ not be, এখানে আছে এ বি not, এখানে আছে শুধু এ বি। দেন এই তিনটা দেখো, এই তিনটা একটা ব্র্যাকেটের মধ্যে আছে, A not B, A B not, A B, তিনটা একসাথে কি আছে একটা ব্র্যাকেটের মধ্যে আছে, এই জন্য তিনটাকে একসাথে কাজ করব। এই যে তিনটার মাথা একটু এক জায়গায় করে নেই, ডান এক জায়গায় করে নিয়ে তারপর তিনটাকে যোগ করে দিব, এই যে যোগ, ওকে। যোগ করে দেওয়ার পর দেখো এই যোগের সাথে আবার এইটা গুণ অবস্থায় আছে, তো এইটাকে টেনে নিচে নিয়ে এসে তারপর এখানে আবার একটা গুণের চিত্র অঙ্কন করব, ব্যাস হয়ে গেল। আজকের ক্লাস এ পর্যন্তই থাকছে। পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আমরা আরও 5টি অঙ্ক নিয়ে সমাধান করবো 41 থেকে 45 পর্যন্ত। সো প্রত্যেকটা ক্লাস দেখতে হবে। তুমি চাইলে মানে পরবর্তী ক্লাসে সাপোজ সবগুলো অঙ্ক আগে সমাধান করে নাও, তারপর লেকচার শিট দেখে সমাধান করো। তো লেকচার শিট সম্পর্কে লাস্টে বলা আছে। সো আগে তুমি সেগুলো নোট করে, অঙ্কগুলো নোট করে তারপর হচ্ছে তুমি সমাধান করো। সমাধান করার পরে চিত্র অঙ্কন করার পর তারপর তুমি আমার উত্তরের সাথে মিলিয়ে নাও, তাহলে বুঝতে পারবা যে আসলে তোমারটা কতটুকু রাইট হচ্ছে নাকি রং হচ্ছে, তুমি কতটুকু বুঝতে পেরেছো।
যদি আমার ক্লাসে তুমি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারো, মতামত থাকলে তো কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে। এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে। এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো। যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে, সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে, তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।